রাজু এক যুবক ছিল, যিনি রাঁধতে ভালোবাসতেন। একদিন তিনি ভাবলেন, পরোঠার ভিতরে কিছু বিশেষ স্টাফ করা হলে কেমন হবে। এই ভাবনায় তার মনোযোগ শুরু হল। রাজু নানান ধরনের স্টাফিং নিয়ে পরীক্ষা করতে লাগলেন। অবশেষে তিনি সেরা পরোঠা তৈরি করলেন, যার বাইরে অংশ ক্রিস্পি এবং ভিতরের অংশ মোলায়েম। রাজু তার নতুন পরোটা নিয়ে কলকাতা এক ব্যস্ত বাজারে একটি ছোট স্টল বসালেন। স্টলের নাম রাখলেন রাজু দার পরোটা। প্রথম দিকে কেউ পরোটা খেতে আসছিল না। তবে একদিন একজন ব্যক্তি এসে পরোটা খেয়ে বললেন, এটা তো অনেক মজা, আমি আমার বন্ধুদের বলবো। দিন যত গড়াচ্ছিল ততই মানুষেরা আসতে লাগল। রাজুর পরোটা ছিল একটাই সুস্বাদু যে সবাই একে একে তাদের বন্ধুদের জানাচ্ছিল। এখন রাজু দার স্টলে এসে পরিবারগুলো একসাথে মজা করে পরোটা খাচ্ছিল। ছোটরা স্কুল শেষে স্টলে চলে আসত। রাজু বলতেন, এটা হলো ভালোবাসা, হাসি এবং কিছুটা জাদু। মানুষ আরও জানতে চাইতে কি সেই গোপন উপাদান। একদিন কলকাতার একজন বিখ্যাত খাদ্য সমালোচক রাজু দার স্টলে আসেন। পরোটা খেয়ে তিনি বললেন, এটা কলকাতা সেরা পরোটা। রাজু দার স্টল এখন আরও বড় হয়ে গেল। সবাই তার পরোটা খেতে আসত এবং রাজু নতুন নতুন পরোটা তৈরি করতে শুরু করল। আজ রাজু দার পরোটা কলকাতার একটি বিখ্যাত খাবারের নাম। তার পরোটা সব একে একে সবাইকে সুখী করে তৈরি করেননি, তিনি তার ভালোবাসা আর যত্ন দিয়ে প্রতিটি পরাঠাকে এক অসাধারণ অভিজ্ঞতায় রূপান্তরিত করেছেন। এই কাহিনী শুধু একটি স্ট্রিট ফুড ব্যবসার নয়, এটি একজন সাধারণ মানুষের অদম্য ইচ্ছাশক্তির উদাহরণ। রাজু দার মতো মানুষেরা আমাদের মনে করিয়ে দেন যে জীবনকে আরও সুন্দর আর স্মরণীয় করতে আমরা সবাই পারি কিছু না কিছু যোগ করতে। গল্পের পরঠার মতোই যদি আমরা আমাদের কাজের মধ্যে ভালোবাসা মেশাতে পারি, তবে সাফল্য আমাদের হাতের মুঠোয় আসবেই। তাহলে বন্ধুরা, পরাঠা খাওয়া হলেই রাজু দার কথা মনে রেখো।